আজকে তো অশোক ষষ্ঠী আমার। আজকে অশোক ষষ্ঠী রে, এই চাবড়া ষষ্ঠী।
Hello everyone, good afternoon, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে ভালো আছো এবং সুস্থ আছো। তো ঘড়িতে এখন বাজে 12:33। চলো রান্নাঘরে যাওয়া যাক। আর তার আগে বলে দিই, যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশান আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চাবড়া ষষ্ঠীর চাপ বড়া দিয়ে আমার এখানে আজকে রান্না কমপ্লিট হলো। তো আজকের এই ছোট ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর ব্লগটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, subscribe and পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর টাটা এভরিওয়ান, গুড নাইট, ভালো থেকো এবং সুস্থ থেকো। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।